দেখেন, এক টুকরা ভালোবাসার ছিটে ফোটায় আমরা ভালোবাসার দিবস বানায় ফেলছি, আছে না? কয় তারিখ? সব মুখস্থ একেবারে। চোদ্দই ফেব্রুয়ারি পালন করেন নাকি লক্ষ্মীপুরে? পালন করো কে কে? দেখি হাত তুলো তো। ওই যে কয়েকটা হাত তুলতেছে। কোন মুসলমান এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে পারে? কারণ আমাদের দিবস লাগে না তো ভালোবাসার জন্য, আমরা সারা বছর ভালোবাসি, ঠিক কিনা? আমাদের সকালবেলা ভালোবাসা, দুপুর বেলা ভালোবাসা, রাত্রিবেলা ভালোবাসা, শীতকালে ভালোবাসা, গ্রীষ্মকালে ভালোবাসা, মুসলমানদের শুধু ভালোবাসাবাসি, ঠিক কিনা? ওই পাশ্চাত্যের সমাজগুলোতে ভালোবাসা নাই, ব্রোকেন ফ্যামিলির সংখ্যা অনেক বেশি। ওদের আমেরিকার জেলখানায় গেলে, ওল্ড হোমে গেলে তখন দেখা যায় কি অবস্থা। বছরে একদিন ইন্টারন্যাশনাল মাদার্স ডে, বিশ্ব মা দিবসে মায়ের একটা কার্ড দিয়ে যায়। কার্ডের মধ্যে লেখা থাকে, mother I love you, oh my mom I love you very much. কিছু টাকা দিয়ে যায়। বছরে কয়দিন? বাবার একটা কার্ড ইস্যু করে যায়, বাবা বছরে একদিনও যদি তোমার স্মরণ না রাখি কেমন করে চলে, তোমারে বড্ড ভালোবাসি। কার্ডের মধ্যে লিখে যায়, oh my dad I love you, কিছু টাকা দিয়ে যায়। বছরে কয়দিন? আওয়াজ করে বলতে হবে কয়দিন? আমাদের ভালোবাসা কি কোনো দিনের সাথে সম্পৃক্ত? কোন কালের সাথে সম্পৃক্ত? গোটা যুগ যুগ ধরে আমাদের ভালোবাসা আছে না নেই? সবসময় আমরা ভালোবাসি। এজন্য আমাদের দিবস লাগে না, মা দিবস লাগে না, বাবা দিবস লাগে না, ভালোবাসার দিবস লাগে না। সারা বছরই আমাদের ভালোবাসা, ঠিক কিনা?
কয়দিন পরে চোদ্দই ফেব্রুয়ারি আসিতেছে, রেডি তো আপনারা না? কাছে আসার গল্প। আরে খবিস, এই বিদেশি কোম্পানিরা খবিস, এরা কাছে আসার গল্প মানে জেনা করা শিখাচ্ছে আপনাকে আমাকে, হারাম রিলেশনকে প্রমোট করছে। বাপরে কেমনে ফাঁকি দিছিলি, মারে কেমনে ফাঁকি দিছিলি, স্কুল কেমনে ফাঁকি দিছিলি, কলেজ কেমনে ফাঁকি দিছিলি, এই সকল বাধাকে উপেক্ষা করে হারাম ভাবে দুইজন কেমনে কাছে আসছিলি, এই গল্প টিভিতে প্রচার করে। আপনি তো প্রকারান্তরে জেনাকে টিভিতে প্রমোট করেন, ঠিক কিনা? খবরদার, এইগুলার সাথে কোনো যুবকের সম্পর্ক নাই। রাজি আছো যুবক? রাজি আছো যুবক? বয়কট করতে হবে, ঘৃণা জানাতে হবে। এইগুলার সাথে মুসলমানের ইমানদারদের সম্পর্ক থাকতে পারে না, প্রতিবাদ করতে হবে। এইগুলার বিপক্ষে আমাদেরকে আন্দোলন করে তুলতে হবে। বাংলাদেশকে সুন্দর দেশ করতে হলে, নারীদেরকে সুন্দর সম্ভ্রম দিতে হলে, ইজ্জতের সমাজ প্রতিষ্ঠিত করতে হলে এই সকল কোনো কাছে আসার মতো নির্লজ্জ, বেহায়া, বেশরম, হালাল বিজ্ঞাপনের বাহিরে হারাম কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না।
রাজি আছেন মুসলমান? এগুলা ভালো কাজ।
কালকের দিন আছে না, কি দিনের নাম জানে কি? হ্যাঁ, এখন এই মাসটা কি আমি বুঝলাম না, বুঝলেন? টিভি খুললেই ভাষা দিবস, আর ফেসবুক খুললেই ভালোবাসা। একটা হলো মাতৃভাষা, একটা ভালোবাসা। এখন মাস তুমি কার? ফেব্রুয়ারি মাসটা যে কার, গুদাগুদি শুরু হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, এই মাস মাতৃভাষার এটার মালিক না, ভালোবাসা দিবস এটার মালিক না, এই মাসের মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক কি না? এই মাসে কি করতে হবে, কি করতে হবে না, তাও কোরআনে আছে না নাই? তাহলে কালকে ফুল দেবে কারা? কোন ফুল কারা দেবে বলে? ভালোবাসা যারা, মানে আমরা ভালোবাসি না? আমরা তো ভালোবাসি। ভালোবাসা মানে কি কালকের দিনে ভালোবাসার বনি বনি করতে হবে? ভালোবাসা আমাদের একদিন না প্রতিদিন? এক সেকেন্ড, হ্যাঁ, এক মিনিট, দুই মিনিট, আমাদের ভালোবাসা সারা জীবন, ঠিক কি না? ভ্যালেন্টাইন একটা লুচ্চা, ভ্যালেন্টাইন একটা খ্রিস্টান, ভ্যালেন্টাইন একটা পাদ্রী, সে জেল খাটে, সেই জেলখানার মধ্যে যায় লুচ্চামি করে, নোংরামি করে, নোংরা অশ্লীলতার প্রেম করে সে জীবনটা দিয়ে দেয়। তখন তাদের ভালোবাসায়, মানে তার প্রতি মহব্বত রেখে এরই জেলখানার মধ্যেও প্রেম করে মারা গেছে, ওর নামে পালন হয় ভ্যালেন্টাইন্স ডে। মুসলমান এই দিবস পালন করতে পারে? ভালোবাসা হবে কি প্রেমিক প্রেমিকা না স্বামী স্ত্রী? এখন কারা? প্রেমিক প্রেমিকা। এটার মানে যেটা খাঁটি শব্দ হচ্ছে কি বলে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, জিএফ বিএফ, পাশাপাশি চলে, হাঁটতেছে চলতেছে ফিরতেছে। যখন বলে এটা কে তোমার? গার্লফ্রেন্ড। এটা কে? বয়ফ্রেন্ড। উচিত ছিল দেড় হাত লাঠি দিয়ে পিটায়া সোজা করা, তা না করে ঠিক আছে ভালো করে করো, ভালো করে এরকম প্রেম করো, এটাই প্রগতি, এটাই অগ্রগতি, এটাই উন্নতি, এটাই সমৃদ্ধি। আমরা স্বাধীন করে কি এগুলো পাইছি নাকি? দেশ স্বাধীনতার একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, তার আগে প্রথম স্বাধীনতা পেয়েছে সাতচল্লিশে। কিসের ভিত্তিতে? হিন্দু মুসলিম জাতি কখনো এক জাতি হতে, এটা হচ্ছে আমাদের আসল চেতনা। স্বাধীনতার প্রথম চেতনা হলো হিন্দু মুসলিম কখনো এক জাতি হতে পারে।
বাংলাদেশে যদি মুসলমান সংখ্যাগরিষ্ঠ না হতো, দেশ স্বাধীন হতো? বলে।
কারণ এখনকার চোদ্দই ফেব্রুয়ারি, ধরে কোন কি ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি অনেকে পেটে বেহা জন্মা জন্ম দিবে, যদি ধরা পড়ে তখনও বলবে আল্লাহ আমার পেট দিছে। কয় দলিল কি? কয় দলিল হলো মরিয়ম। মরিয়ম যদি আল্লাহ দিবার পারে তা আমার পারে না। এই জন্য আল্লাহ কইছে জাকারিয়া কিয়ামত পর্যন্ত আর দেওয়া হবে। এখন যদি কারু পেটত আসে বুঝবেন ওটা ভ্যালেন্টাইন কার্তিক মাসে কুত্তা দিবস। আজ যাচ্ছে কয় তারিখ? আজ দশ যাচ্ছে। আহ, চার দিন পরে যা হবি ভাই। চোদ্দই ফেব্রুয়ারি যে মুসলমানের দেশে উদযাপন হবে, এটা উদযাপন করে কথা শুনে বলতে হবে ইন্নালিল্লাহ। জোরে কান ঠিক কিনা? সবচাইতে বড় বিপদ চোদ্দই ফেব্রুয়ারি, তখন ইন্নালিল্লাহ কয়জন কন? আল্লাহ বলতেছে যে আসাবাত মুসিবা, যখন বিপদ আপদ মুসিবত আসবে কলু, তখন তোমরা বলবে ইন্নালিল্লাহ। মুসলমানের দেশে ভ্যালেন্টাইন ডে মানে ইন্নালিল্লাহ।